কি আছে খাইবা? খাও।
এই স্টলটির নাম হচ্ছে পিঠা বিলাস। এই স্টলটির নাম হচ্ছে পিঠা বাহার। পিঠা। এই স্টলটির নাম হচ্ছে পিঠার সমাহার। এখানে হরেক রকমের পিঠা রয়েছে।
মোমো খাবা? টাকা? হ্যাঁ, বাটিতে দিলাম যে 20 টাকা।
এই স্টলটির নাম হচ্ছে ফুড হাট। এখানে একটা স্পেশাল ডিশ আছে চিকেন বিরিয়ানি, যা অন্য স্টলে নাই। তো এই হলো বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমী মডেল স্কুলের পিঠা ও তারুণ্যের উৎসব। আমি যদি কমেন্ট করি তাহলে আপনাদেরকে বলবো যে আমার কাছে ব্যক্তিগতভাবে সবথেকে বেশি ভালো লেগেছে হচ্ছে শীতের পিঠা সমগ্র স্টলটি, কেননা ওখানের স্টলের পিঠাগুলো খুবই ইউনিক এবং অনেক সুস্বাদু, অনেক টেস্টি। সাইড সাইড এই স্টলটির কথা বলেছিলাম, শীতের পিঠা সমগ্র স্টলটি।
ঝাল কি জানি অনেক
এই স্টলের সবগুলো শোনা যেত না। যে স্টলটি আপনাদের একটু আগে দেখালাম, এই স্টলটির পিঠাগুলো খুবই ভালো ছিল। তো এই মুহূর্তে আমি ভিডিওটি শেষ করছি। এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।